কেমন আছো বন্ধুরা? রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, কিছুটা রাজমা 6-7 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। তারপরে আবারও ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে একদম নুন দিয়ে যতটা পরিমাণ জল লাগবে ঠিক গায়ে গায়ে লাগানো অবস্থায় দিয়ে দেবো। আর এক চিমটে খাবার সোডা দিয়ে দেবো। দিয়ে মানে আমি 4 থেকে 5টা মতন সিটি দিয়ে নিয়েছি, ঠিক আছে? কারণ 5টা বললাম এই কারণে, 4টে দিয়েছিলাম আর একটা গ্যাস ধরিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ঢাকনা খুলেছি, পুরো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর খাবার সোডা দিয়েছিলাম তো দারুণ সুন্দর নরম নরমও হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। তারপরে দিয়ে দেবো জিরে আর তেজপাতা ফোড়ন। অনেক দিন ধরেই মেয়ে রাজমা খেতে চাইছিল, তো ভাবলাম যে কাল রাতে যখন কিছু নেই তাই ওটা বানাবো। তাই এখানে টমেটো, ধনে, জিরে, পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করে রেখেছিলাম। অল্প পরিমাণেই কিন্তু, যেহেতু অল্পটা রান্না করব তাই সেই বুঝে মশলা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে একটাই কাঁচা লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কা তো পেস্টে দিয়েছিলাম। আর হলুদ দেবো একটু, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালারের জন্যে। আর আমি প্রেশার কুকারে যেটুকুনি জল দিয়েছিলাম, একটুখানি জল বাড়তি ছিল, খুব কালার হয়ে গেছিলো, আমি এটা ফেলে দিয়েছিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর একটু দেবো চিনি। অল্প পরিমাণ হবে, বুঝে নুন দেবে, আর যতটা করবে সেই আন্দাজে নুন মিষ্টিটা দেবে। খুব ভালো করে কষানোর জন্য আমি একটুখানি জল দিয়ে নেবো। মশলা কষানোর সময় একটু জল দিয়ে নিলে বেশ সুন্দর কষানোও তো হয়। এবার তেল বেরিয়ে আসলে আমি মানে সেদ্ধ রাজমাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নেবো এর সাথে। বেশ মিনিট 3-4 মতন ধরে কষাতেই থাকবো লো ফ্লেমে। সুন্দর করে কষানো হয়ে গেলে যতটা আমি এটা একদম গামাখা গামাখা হয় তো তাই একদম টায় টায় জল দিয়ে নিয়েছি। দিয়ে লো ফ্লেমে মানে মিনিট 5 থেকে 7 মিনিট মতন ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর শেষে একটুখানি আমি দিয়ে দেবো। দেখো 5-7 মিনিট পর যখন ঢাকনাটা খুলবো তার মিডিলে দু একবার করে নেড়েও দিয়েছিলাম। ঢাকনা যখন খুলবো একদম গামাখা হয়ে গেছে প্রায়, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ, মানে একটা বড় চামচের এক চামচ বাটার, ঠিক আছে? একদম ভর্তি ভর্তি করে শুকনো তো দিয়ে তুলে নিয়েছি। দিয়ে তারপরে বাটারটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে ব্যাস ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস ঢাকনা খুললেই আমার রাজমা রেডি। আর এটা তুমি ভাতের সাথে খেলে বেশি ভালো লাগে, আর তার সাথে সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিলে আর কোনো কথাই হবে না। তো আমি তাই করেছিলাম। দেখো ধনে পাতা দিয়ে 5 মিনিট একটু ঢেকে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতন। সুন্দরভাবে রেডি হয়ে গেছিলো আমার রাজমা। আর তার সঙ্গে চাল, যাকে বলে নর্মাল ভাত করেছিলাম, সেই ভাতটা দিয়ে খেয়েছি আমরা। আর এটা তোমরা রুটি পরোটার সঙ্গেও খেতে পারো, অসুবিধা কিছুই নেই, খাওয়া যায়, খেলেই খাওয়া যাবে, ভালোই লাগে খেতে। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরা এটা অবশ্যই ট্রাই করতে পারো। যখন ঘরে মাছ ডিম মাংস কিছু খেতে ইচ্ছা করবে না, তখন এটা করে খেয়েও বেশ ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব। টাটা সবাইকে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা। আর আমি দেখো এই যে সবশেষে যেটা করলাম, গরম ভাত নিয়ে নিলাম, আর তার সঙ্গে রাজমাটা নিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে নেব। টাটা।